গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এটা হলো রোববারের ব্লগ। গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, বাসি কাজ দিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। সকাল থেকেই টিফিন বানানোর থেকে যে গ্যাসটা মুছে নিলাম, তারপরে এই যে ছোলার ডাল বানাবো। ছোলার ডালটা বাটিতে ঢেলে ভালো করে ধুয়ে কুকারে সিটি দেবো, লবণ দিয়ে সিটি দেবো। এই রোববারে আমি ব্লগটা পুরো করতে পারিনি, আর টিফিনটা দিয়েই বন্ধ করে দিতে হবে। যে কুকারে দিয়ে লবণ দিয়ে সিটি মারতে বসাবো। এই যে কুকারে দিয়ে সিটি মারলাম। রোববার রোববার আমাদের ঘরে লুচি হয়, লুচি আর ছোলার ডাল। তারপরে এটা বসিয়ে বাসন মেজে নেবো, বাসি বাসনগুলো সুন্দর করে মেজে নেবো। এইভাবে গুছিয়ে কাজ করলে দেখবেন লাইন বুঝে কাজটা ঠিক সময় মতন নেমে যায়। বাসনগুলো যে বাসি বাসন মেজে ফেললাম, অনেকে রাত্রে মাজে, আমি আবার রাত্রে মাজতে পারি না, শরীর ছেড়ে দেয়, আর ভালো লাগে না। ও ভাবি রাত্রিবেলা মেজে রাখলে সকালে একটু ফ্রি হওয়া যায়, কিন্তু না, আমি পারি না রাত্রিবেলায়। ঘরে জল কল আছে, তাও মাজতে ইচ্ছা করে না, মাজি না সব রাত্রিবেলা, ওই রেখে দিই। ওই সকালে উঠে একটু হাতামুড়ি লাগে, সকালে উঠে চা খেয়ে নিই, একটু বসি, তারপরে কাজে হাত লাগাই। এক নাগাড়ে উঠেই আমি কাজে হাত লাগাতে পারি না, ওই জন্যেই একটু বেলাও হয়ে যাচ্ছে কদিন ধরে। এই যে হয়ে গেল। তারপরে এখানে ময়দা মেখে দিয়েছে আমার বর, ময়দা মেখে আবার বেলে দিচ্ছে, আমি ছেঁকে নিচ্ছি। একা করা তো সম্ভব না, আমাদের নিজেদের না, বাইরের লোকেরও লুচি হচ্ছে। লুচিটা ভেজে নিচ্ছি, আমার উনি বেলে দিচ্ছে, আমি ছেঁকে নিচ্ছি। আমরা এইভাবেই কাজ করি। একা হোটেলের কাজ দুজন মিলেমিশে না করলে করে পারা যাবে না, ওই জন্য আমরা দুজন মিলেমিশেই কাজ করি। কী করব, একা একা বেলে অত লুচি ছ্যাঁকা যাবে না। লুচি হলে উনিই বেলে দেয়, উনি আমাকে এমনি হেল্প করে খুব। এই যে লুচিগুলো সুন্দর দেখুন কি সুন্দর ফুলছে। আজকে বয়স দিচ্ছি মঙ্গলবারে, তাই মনে হয় খেতে হচ্ছে, খেতে ইচ্ছা করছে। এই যে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে হলুদ শুকনো লঙ্কা দিয়ে কাটা দিয়ে ঘেটে নেব। ঘেটে নিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। এই কড়াইতে তেল দিয়ে গোটা জিরা আর গোটা জিরা দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এটা সোমবারের ব্লগ আমি কিন্তু দিচ্ছি, রোববারে ওইটুকু অবধিই করতে পেরেছি। সোমবারে এই যে বিছনা আর বালিশের ওষার টোষার পাল্টাবো। শ্রাবণ মাস তো, আমার বর আবার শ্রাবণ মাস করে, আমিও করতাম, কিন্তু এই বছর আমি পারবো না, ওই জন্য আমি করলাম না। এই যে বালিশের ওষার টোষার সব পরিষ্কার করে দিচ্ছি, মেয়েও পারবে না বলে মেয়েও করলো না। বালিশের ওষার বিছনা টিছনা সব চাদর পাল্টে দেবো, পরিষ্কার করে পুজো না দিলে আমার মনে মনে খুঁতখুত করে। আমি ঘরটা পুরো পরিষ্কার করে দেবো, তারপরে উনি এসে পুজো দেবে। আমার বর বরাবরই শিবরাত্রি করে, এখন তো তাও একটু এদিক ওদিক করে, কিন্তু আগে প্রত্যেক সোমবার উনি শিবরাত্রি করতো। কিন্তু মজার বিষয়, আমি কোনো দিন শিবরাত্রি করিনি, উনি করতো। বাবা শিবরাত্রি 3 দিন উপাস করে জল ঢালা, পুজো দেওয়া। উনি আবার খুব শিব ঠাকুর, শিব ভক্ত, উনি খুব শিব পুজো করতে, বিয়ের আগেও খুব মানতো সোমবার সোমবার, কিন্তু এখন আর হয়ে ওঠে না। এই হোটেল দেওয়ার পরে এইগুলো আর করতে পারে না।
এই মাছ মাংস ছোঁয়াতে হয় না, এই কালকেই খালি একটু নিরামিষ খেতে পেরেছে। এই যে সুন্দর, তাও পারেনি ও ইয়ে, এই এত ছোঁয়া চানার মধ্যে আমি করে উঠতে পারিনি। তারপরে এই যে বালিশের ওষারগুলো সুন্দর করে পাল্টে নিলাম। পাল্টে নিয়ে কোল বালিশের ওষারগুলো কবের থেকে ভরা হয় না, ধোয়া পড়ে রয়েছে, পড়ে রয়েছিল, মেয়েটা ভরতে পারে না কোলবালিশের ওষার, ওই জন্য আমি ভরে টোরে পরিষ্কার করে দিচ্ছি। বিছনা টিছনা ঝেড়ে চাদর পাল্টে এই যে খাটটাও যখন উঠেছি একবারে মুছে ধুলোবালি পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিলে কী হয়, বেশি ধুলোটা জমে না, আর ওইগুলো জমিয়ে নিলে না অনেকটা নোংরা বেশি হয়। বিছনাটা তোলার সময় আমি ওই ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, আর মেয়ে করলে মেয়েই করে। একবারে চাদর পাল্টাবো যখন, ভাবলাম কি পাখাটাও পরিষ্কার করে নিই। যেদিন ঘর ধরবো একদম ঝেড়ে পরে পরিষ্কার করে নিই। আমার তো সময় হয় না বেশি ঘরের কাজ করতে, মেয়েই একটু করে। মেয়ে তো আর এই পাখা টাখা পরিষ্কার করতে পারে না, তাও করে এই টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কালকে মনে হয় ইচ্ছা করছিলো না, আমি বলি দে আমি তুলে দিই। এই যে সুন্দর করে পাখা পরিষ্কার করে চাদরটা পাল্টে দেবো। এবার ওই সব ঝেড়ে মুছে পরিষ্কার করে এই রোদ্রে দিয়ে দেবো বালিশগুলো সুন্দর করে। কি সুন্দর রোদ্দুর উঠেছিল, রোদ্দুর দেখে আর সামলাতে পারিনি। সুন্দর করে সব রোদ্রে দিয়ে যে চাদরটা ঝেঁটা দিয়ে ভালো করে ঝেড়ে চাদর পেতে দেবো। এবারে যখন ঝাড় দিয়ে দিচ্ছি সুন্দর করে ঝেঁটা দিয়ে, এই যে সুন্দর করে চাদরটা পেতে দিলাম। পেতে দিয়ে সুন্দর করে চাদর পেতে ঘরটা পরিষ্কার করে নিলাম। যত দেখবেন সংসার পরিষ্কার রাখবেন তত সংসারে পরিষ্কার থাকবে, আর যত নোংরা করে রাখবেন দেখবেন আমার নোংরা থাকলে ঘরে আয় পয়ও বাড়ে না। ওই জন্য আমরা ছোটোর থেকে দেখেছি মা ঘর দুয়ার এরম পরিষ্কার করতো। মা কি, আমার শাশুড়ি মাও খুব পরিষ্কার ছিল, ওরা সুন্দর পরিষ্কার করতো। এখন শাশুড়ি মা নেই, কাজ বেশি শিখেছি আমি শাশুড়ি মার কাছ দিয়ে। আমি যেমন বিয়ের আগে তো কিছু শিখিনি, আমি সব শাশুড়ি মার কাছ দিয়েই শিখেছি। এই যে আলমারিটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কাজ তো আমি আগে পারতামই না, শ্বশুরবাড়িতে এসে এত সব কাজ শিখেছি। পিঠা করা বলুন, রান্না করা বলুন, আমি শাশুড়ি মার কাছ দিয়ে শিখেছি। মার কাছ দিয়ে আমি শিখতে চেতাম না। এই যে সুন্দর করে তারপরে এই যে মুছে নিলাম আলমারিটা, মুছে এই চেয়ার টেয়ারগুলো মুছে নেব। আর নোংরা আমি থাকতে পারি না, ওই জন্যেই তো এই যে দরজাটাও তার সাথে মুছে বেরিয়ে গেলাম। তারপরে চলে যাব রান্নাঘরে, ওখানে রান্না হয়নি। ওখানে মুগ ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, ওইদিকে ভাত বসানো আছে। ডালে হলুদ দিয়ে কাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে জিরা আদা বাটা দিয়ে এই যে মুগ ডালটা সিদ্ধ করে ফোড়ন দিয়ে দিলাম। একটু মিষ্টি দিয়ে নামাবো, আমরা আবার মিষ্টি না দিলে হয় না, আমাদের আবার শ্বশুরবাড়িতে মিষ্টি খায় না, আমরা আবার মিষ্টি খাই। এই যে বাঁধাকপি বসাবো, কড়াইতে তেল দিলাম, গোটা জিরা দিয়ে আলুটা লাল লাল করে ভেজে একে ধনে জিরা শুকনো লঙ্কা আদা বাটা দিয়ে কষিয়ে বাঁধাকপিটা ছেড়ে দিলাম। আর একটুখানি বাঁধাকপি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, ওইটা বড়া করলাম।
বেসন আর চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে বড়া করে দিলাম। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, মেয়ে কি আমরাও ভালোবাসি। বড়া করলাম। আর ওইদিকে ওই যে বাঁধাকপি মজে এসছে, নাড়াচাড়া করে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপরে এই যে চলে আসবো খয়রা মাছ এনেছে, খয়রা মাছ বানাবো।
মর্নিং।
খয়রা মাছটা ভেজে নিয়েছি, বেগুন আলু দিয়ে বানাবো। কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দিয়ে বেগুন আলুটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে জিরা আদা বাটা দিয়ে বানাবো, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে। খুব সুন্দর হয়েছিল ঝোলটা খেতে। এরমভাবে করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। ইলিশ মাছ বলুন, খয়রা ইলিশ এনেছিল আমাদের, ইলিশ ওরমভাবে বানিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছিল। ধনে পাতা দেয়নি। ওই পাশে আবার মিশানো তরকারি বসিয়েছি, বাঁধাকপিটা একটু নামিয়ে দিয়েছি। তারপরে যে মিশানো সবজিটা নাড়াচাড়া দিচ্ছি, দিশা করে পারি না আমি এক এক সময় দুই পাশে বসিয়ে কী করব, কিন্তু তাড়াহুড়ো করে দেখলেন তো ঘর দুয়ার পরিষ্কার করলাম। এই যে খয়রা ইলিশটা হয়ে গেছে, এই দেখুন নামিয়ে দিয়েছি। এই যে এখানে মিশানো সবজি বানিয়েছি, বড়া বানালাম, মুগ ডাল বানিয়েছি, বাঁধাকপি বানালাম, আর ওই খয়রা মাছের ঝোল বানিয়েছি আর মুগ ডাল। এই করে তারপরে চলে যাব আবার কাপড় কাচতে। কাপড় রেখে দেবো না, রেখে দিলে খুব কষ্ট হবে। আজকে রোদ্দুর আছে, ঝিলমিলি রোদ্দুর। ও কাপড় জামা বলছে আয় আমার কে ভিজা, ওই জন্যে আমি ভিজিয়ে দিলাম, আমি একটু হাসালাম। এই যে কাপড় জামাগুলো গরম জল করে সুন্দর করে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে তারপরে রান্নাঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো। এগুলো সব সুন্দর করে একটু গরম জলে ভিজালাম, নাহলে নোংরাটা ছাড়বে না। সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে তো পরিষ্কার হয় না। এগুলো সুন্দর করে হাতে কচলে কচলে সুন্দর করে ভিজিয়ে দিলাম। এইভাবেই আমি কাজ করি। এই যে এইগুলো শুকা দিয়ে দেবো, আবার পরের দিন ভিডিওটা দেখবেন গুছাচ্ছি। তারপর চলে আসবো বাসন মাজবো। বাসন অল্প কটাই আছে, কিছুটা মেজে ফেলেছি। এই যে লঙ্কা শেষ হয়েছে, আমি ওইটা ওরকম করেই কাজ করি। লঙ্কার গুঁড়ো শেষ হয়েছে, কৌটাটা মেজে ধুয়ে দিলাম, নাহলে মশলার কৌটা প্রচণ্ড নোংরা হয়ে যায়। আমি ওরম শেষ হয় একটা একটা করে মেজে ধুয়ে ফেলি, আবার মশলা আনলে ঢালি, এইভাবেই কাজ করি। তারপরে এই যে বাসনের বেসিনটা ভালো করে মেজে ধুয়ে নেব, আর ওই টাইলসগুলো মেজে নেবো, সার্ফ দিয়ে ঘষে নেবো, একবারে ঘষে পরিষ্কার করে নেবো। এইভাবে কাজ করলে দেখবেন পুরো সুন্দর পরিষ্কার থাকে ঘর দোর। আর আমি নোংরা কাজ পছন্দও করি না, আমি নিজেও করি না ওইভাবে। যেখানে যেটুকু করব পরিষ্কার করে করি। এই যে সুন্দর করে তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে চলে যাব মুছতে, মুছে নেব। এরকমভাবেই সারাদিন আমার কেটে যায় কাজ করে। এই তারপরে ভিডিও এডিট করি, ভিডিও ছাড়ি, এই সব নিয়েই থাকি। এত কষ্ট করে দেখুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আপনার ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, এই ছোট্ট পরিবারটার কাছে থাকার অনুরোধ রইল। এই যে সুন্দর করে রান্নাঘরটা মুছে নিলাম, তারপরে চলে আসবে যে আমার বরমশাই আজকে পুজো দেবে। এই দেখুন শিবের লিঙ্গটা কি সুন্দর সাজিয়ে গুজিয়ে সুন্দর করে আমার বরমশাই যে জল ঢালছে, ভেবেছিলাম আমি দেবো, কপালে না থাকলে দেখবেন পুজো দেওয়া যায় না।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।